আপনার একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখেন, সেটা হচ্ছে যে আপনি যখন টার্ন করবেন, টার্নে আপনার লেন পজিশনিংটা খুব ভালো বুঝতে হবে। লেন পজিশনিংটা কি, রাস্তায় কয়েকটা লেন থাকে, যেমন ধরেন একটা পাশে আরেকটা, আপনি যেদিক দিয়ে যাচ্ছেন এদিকেই তো যাচ্ছেন। তাহলে যদি আপনি বাম পাশের লেনে থাকেন, প্রথম কাজ হবে আপনার লুকিং গ্লাসে তাকানো, পেছনে গাড়ির অবস্থান বোঝা। দ্বিতীয় কাজ আপনার যেটা হচ্ছে আপনার ইন্ডিকেটর দেওয়া। ইন্ডিকেটর দিয়ে আপনি পেছনের গাড়ির অবস্থান বুঝে আপনি ডান পাশের লেনে আসতে হবে। যেহেতু আপনি ইউটার্ন ডান পাশে নেবেন, তো আপনাকে অগ্রিম ডান পাশে অবস্থান করতে হবে। এই জন্য আপনার রাস্তা মুখস্থ রাখতে হবে যে আপনি কখন ইউটার্ন করবেন। হঠাৎ করে ইউটার্ন করলে কিন্তু একবার বাম পাশের লেন থেকে সোজা যদি এই লেনে ঢুকে যান, তাহলে কিন্তু এই পাশ থেকে যে গাড়িগুলো আসে সেগুলি আপনার মেরে দিবে, এবং এগুলি যেন আপনাকে না মারে, আপনি যেন এই দুর্ঘটনা যেন না ঘটান, এই জন্য আপনাকে প্রথমে আগে রাস্তা মুখস্থ রাখতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি ইন্ডিকেটর দিয়ে লুকিং গ্লাসে পেছনে গাড়ির অবস্থান বুঝে আপনার ডান পাশের লেনে আসতে হবে। ডান পাশের লেনে এসে সোজা আপনি টার্ন করবেন, আপনার ইন্ডিকেটর জ্বলতে থাকবে। টার্ন করার সময় ঠিক আবার এই ডান পাশের লেনে আপনি ঢুকবেন। ভুল করে এই পাশের লেনে যেন আপনার bike যেন না চলে যায়। যদি এই পাশে bike চলে যায় তাহলে কিন্তু এই পাশ থেকে যে গাড়িগুলো আসবে সেগুলি আপনারা মেরে দিবে। কারণ এই পাশ থেকে যে গাড়িগুলো ওই ওই দিক থেকে আসবে সেগুলো সবসময় আপনার ডান পাশটা ক্লিয়ার রেখেই কিন্তু আসবে। কারণ ইউটার্ন যে জায়গায় যে জায়গায় আছে, প্রত্যেকটা রাইডার, প্রত্যেকটা বাহনের চালক তারা কিন্তু ইউটার্নের জায়গাটায় সতর্ক থাকে। কিন্তু আপনি ওরা সতর্ক থাকার পরেও যদি আপনি ওদের লেনে ঢুকে যান, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেফ ওয়ে থ্রটল কমাবেন ঘোরার সময়, টার্ন নেবেন, প্রয়োজনে আপনি পা নামায় নেন, সেফ। টার্নিং রেডিয়াস ছোট করেন, ঠিক ডান পাশের লেনে ঢুকবেন। ডান পাশের লেনে ঢোকার পরে আপনি সোজা এবার যান। এরপরে কাজ হচ্ছে যদি আপনি সোজা যান আপনার ইন্ডিকেটর বন্ধ করেন, আর যদি সোজা না যান বা ডানে বামে আপনার কোনো লেনের দিকে যেতে চান বা বামে আপনার কোনো সংযুক্ত সড়কের দিকে ঢুকতে চান, সেম কাজটা করেন, আপনি ইন্ডিকেটর জ্বালান, লুকিং গ্লাসের পেছনে গাড়ির অবস্থান বুঝেন, তারপরে আপনি বামে যে কোনো লেনে বা যে কোনো সংযুক্ত সড়কে ঢুকতে পারেন। ঠিক আছে? তাহলে এখন আমরা লুকিং গ্লাস ইন্ডিকেটর ব্যবহারটা ইউটার্নের আগে প্রস্তুতিটা নিব এবং ইউটার্নটা সেফলি শিখব। মুভ দেন, ওকে যান, ডান পাশের লেনে আসেন, ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটর এবার ডানে তাকাই, ডানের লেনে ঢুকি, ডানের লেনে, হ্যাঁ আবার, হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ। আবার ইউটার্নের কাছাকাছি এসে যেন আমরা ইন্ডিকেটার না দিই, আগে থেকে দিব, পূর্ব সতর্কতা সংকেত দিতে হবে। ইন্ডিকেটার, ইন্ডিকেটার, এত ক্লোজ এসে ইন্ডিকেটার দেওয়া যাবে না, তাকান, দূরে তাকান, আবার মুভ দেন, সোজা তাকিয়ে মুভ দেন, এই থ্রু আউট কার্ভে সোজা তাকাবেন, ইন্ডিকেটার অফ, আবার ইন্ডিকেটার দেন, পূর্ব প্রস্তুতি, লুকিং গ্লাসে তাকান, পেছনে গাড়ির অবস্থান বুঝেন, তারপর ডানে তাকান, থ্রু আউট কার্ভে এই লেনে সোজা তাকাবেন, এই লেনে সোজা তাকান, চলে আসবে, এই এই আবার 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 ইন্ডিকেটর অফ, নাহলে মিসগাইড হবে পেছনে গাড়ি। আপনি যদি কন্টিনিউ ইন্ডিকেটর দেন পেছনে গাড়ি কিন্তু মিসগাইড হবে। আবার ইন্ডিকেটর, আবার ডানে তাকায়, থ্রু আউট কার্ভে এদিকে তাকাবেন, সোজা তাকাবেন, সোজা তাকান, দেখবেন যে এই ছোট হয়ে গেছে, দেখছেন একবার মাঝখানে ঢুকছেন কিন্তু আপনি লেনের, একবার অফ সেন্টারে ঢুকে গেছেন, তাকালে অফ সেন্টারে ঢুকতে পারবেন, নাহলে অফ সেন্টারে ঢুকতে পারবেন না। আবার হ্যাঁ তাকাই, হ্যাঁ আসুন, এই এই হইছে ইউটার্নের সহজ পদ্ধতি এবং সেফলি ইউটার্ন করার এই পদ্ধতিটা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। আর ইউটার্ন যদি হঠাৎ করে আমি বাম পাশের লেন থেকে যদি সোজা ডান পাশের লেনে ঢুকে যায় কোনো প্রকার সংকেত দেওয়া ছাড়া, যেগুলি আমার ডান পাশের লেনে আছে গাড়িগুলো আছে সেগুলো আমার বাড়ি দিবে, অথবা ইউটার্ন শেষ করে যদি সোজা আমি বাম পাশের লেনে চলে যাই তাহলে কি করবে, ওই পাশ থেকে যে গাড়িগুলো আসে সেগুলো আমাকে বাড়ি মারতে পারে। এই জন্য হচ্ছে যে আগেই আপনাকে সেট করতে হবে, রাস্তা মুখস্থ রাখতে হবে, আপনার টার্গেট ফিক্সেশন করতে হবে, ইউটার্ন শেষ করে আপনাকে ডান পাশের লেনেই থাকতে হবে। যদি এরপর আপনি লেন বা আপনি সংযুক্ত সড়কে ঢুকেন, বাম পাশে লেন পরিবর্তন করেন বা সংযুক্ত সড়কে ঢুকেন, তাহলে আপনি কি করবেন, ইন্ডিকেটর দিয়ে সেম অবস্থা লুকিং গ্লাস তাকিয়ে তারপরে আপনার গাড়ি লেন গাড়ি গাড়ি দিয়ে লেন চেঞ্জ করবেন বা আপনার সংযুক্ত সড়কে ঢুকবেন। ঠিক আছে, বুঝতে পারলাম? ওকে, ডান।